ব্যস্ত দিন শেষে গন্তব্যস্থল ছিল বাড়ি, কিন্তু ফিরতে হয়েছে লাশ হয়ে। বুধবার উগান্ডার রাজধানী কাম্পালাগুলু মহাসড়কে দুটি বাসের সংঘর্ষে নিভে গেছে অর্ধ শতাধিক মানুষের জীবন। ভয়াবহ দুর্ঘটনায় আহত আরও অনেকে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে যায় উদ্ধারকারী দল। এ মর্মান্তিক দুর্ঘটনায় সামাজিক মাধ্যম এক্সে বিবৃতি দিয়েছে উগান্ডার পুলিশ ফোর্স। জানিয়েছে, তড়িঘড়ি করে গন্তব্যে পৌঁছাতে দুটি দ্রুতগতির বাস মহাসড়কে ওভারটেকের চেষ্টা করে। একসময় বিপরীত দিকে আসা অপর একটি বাসের সঙ্গে সংঘর্ষ হলে ঘটে প্রাণহানি। এ সময় আশেপাশের কয়েকটি যানবাহনও খাদে পড়ে যায়। আহতদের নেওয়া হয়েছে হাসপাতালে। তাদের কারো কারো অবস্থা গুরুতর হওয়ায় প্রাণহানি বাড়ার শঙ্কা আছে। উগান্ডা প্রশাসনের বার্ষিক প্রতিবেদন অনুযায়ী 2024 সালে 25,000-এরও বেশি সড়ক দুর্ঘটনা রেকর্ড করা হয়েছে। এতে প্রাণ হারিয়েছেন প্রায় 26,000 মানুষ। 2023 সালের তুলনায় তা 6.4% বেড়েছে। দেশটিতে সড়ক দুর্ঘটনায় প্রাণহানি যেন নিত্যদিনের ঘটনা। Arbid Afsar, news desk, Desh TV.